বিধ্বস্ত লাগছে নিজেকে। কামড়ে দিবে যখন পিছনে বুঝতে পারবে।
রাখিস কেন, মাঝে সাথে এদিকেও করতে পারিস।
বাবা কি বাজে লাগছে।
এই ঠাকুরের চোখটা দেখে মনে হচ্ছে অরিজিনালি টাইপের আছে, ঠিক যেখানে বধ করেছে ত্রিশূলটা ঠিক সেখানেই মহিষাসুরের চোখে চোখ রেখে, চোখে চোখ রেখে কথা বলছে।
এইটাই অরিজিনাল দুর্গা ঠাকুর।
প্রত্যেক বছর nabami চলে এলেই মনটা যেন কি খারাপ হয়ে যায়। আর সত্যি কথা বলতে পুজোর এই 4টে দিন আমরা ওয়েট করে থাকি সারা বছর ধরে। নবমীর দিন এলেই কেমন যেন না মনটা খারাপ হয়ে যায়, এই বোধহয় পুজো শেষ হয়ে গেল, আবার একটা বছরের অপেক্ষা শুধুমাত্র এই 4টে দিনের জন্য। সো হ্যালো এভরিওয়ান, আজকে মহানবমী, তো এখান থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। এই পুরো পুজোটা আমি এবারে মেদিনীপুরেই কাটালাম, বেশ সুন্দরভাবেই কেটে গেল। নবমীর পুজো কমপ্লিট, সারা রাত ধরে ঠাকুর দেখে বাড়ি ফিরে ঘুম থেকে উঠতে অনেকটাই টাইম লেগে গেছে। আর এখন বাজছে মোটামুটি 1টা। পাড়ার ক্লাবে আজকেও আবার খাওয়া দাওয়া নবমীর জন্য। আজকে nabami স্পেশালে আমাদের মেনুতে কি কি আছে চলো একবার তোমাদের সাথে শেয়ার করে নিই।
তাড়াতাড়ি হবে আর বসে খাওয়া।
আজকে নবমীতে ক্লাবে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর আজকে আমাদের প্লেটে ছিল খিচুড়ি, পোলাও, আলু পোস্ত, মটর পনির, তারপর একটা ছ্যাঁচড়া ছিল, তারপরে লাস্ট পাতে ছিল চাটনি, বোঁদে আর পায়েস। পায়েসটা জাস্ট অসাধারণ খেতে হয়েছিল আজকে।
আমার তো একদমই নেই।
আমার এখন জীবনে অনেক পুজোতে এরকম ফুর্তি করতে হবে। আমি আর এত খিচুড়ি খেয়ে আমি কি ফুচকা খাবো? আমি এমনি ফুচকা খাওয়া বন্ধ করে দিয়েছি এখন। হ্যাঁ না, আমাদের আজকে পাবো না আমি।
পোলাওটা আরেকবার খেলে হতো।
20 টাকা আনলি, হ্যাঁ ওই তো।
থাক বাবা, পেট খালি রাখি, রাত্রেবেলা মোমো খেতে হবে।
কি অবস্থা হয়ে
না আজকে আমি হসপস করার মতন খাইনি, আমি অল্প করে নিয়েছি সব।
কিন্তু অনেক খাওয়া হয়ে গেছে।
অনেক কিছু ছিল না, ওই জন্যই অনেকটা খাওয়া হয়ে গেছে আর কি।
কালকে মাঠেই থাকতো।
দেখ বান্ধবী অত সুজা খেলছে না, সবাইকে তোর মতো মা বাবা দেখ বসিয়ে দিয়ে চলে গেছে, চুপচাপ বসে আছে।
সবাই তো চুপ করে বস না। হ্যাঁ হ্যাঁ সেই
দেখ দেখে শেখ, শিখ, উসকো দেখ কা শিখ। তোমাদের বাড়ির কে আসবে বলছিল যে? ওই তো চলে এসছে।
ফাইনালি রেডি হয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি পুজো পরিক্রমায়। আজকে মেদিনীপুরের পুরোটা জুড়েই আমরা ঠাকুর দেখব। খড়গপুর কালকে গিয়েছিলাম, তো খড়গপুর আজকে আর যাব না, কারণ আজকে অনেকটাই লেট করে বেরিয়েছি। একদম খাবো, খেয়েই তারপরে সারা রাত ধরে ঠাকুর দেখবো যতগুলি পসিবল হয়।
এমনিতেই আজকে অনেকটাই লেট হয়ে গেছে আমাদের বেরোতে, প্রায় 10টা বেজে গেছে। তার উপরে আবার পুজোর সময় রেস্টুরেন্টগুলোতে পা দেওয়া যায় না, এতটাই ভিড় থাকে। আর আমরা আজকে অনেকেই মিলে বেরিয়েছিলাম, অতগুলো সিট খালি ছিল না, তাই জন্য বাইরে বসে আমাদেরকে 1 ঘন্টার মতন ওয়েট করতে হয়েছিল।
আমি বলছি আমি পরিষ্কার খাবো দাবো না, আমি
তো
বলো বলো
পারবো না। শোনো, আমি বলে
আমিও চারটা।
আমি এখান থেকে বেরাবো, বেরিয়ে গোলকুমার চক দেখে যখন
এরপরে আমি বাইক নিয়ে আমরা গার্ডেনিং, বাইক নিয়ে গার্ডেনিং
বলো,
কিছু বলার না, আমি তিনটা ঠাকুর দেখবো, ঘর চলে যাবো।
কোথায় কোথায় যাবে বলো,
একমাত্র বাবুদাই পারে জামাইকে সাহায্য করতে।
কোথায় কোথায় যাবে বলো।
আমি এখান থেকে খাওয়া দাওয়া করবো, গোলকুমার চক, রবীন্দ্রনগর বাস টাউন করে বাড়ি।
এইটুকু?
এইটুকু আমার আজকে কমপ্লিট। তোমরা ঘুরো, কালকে আবার বেরাবো।
বসে আছে, তোমরা বসো, বসে আছে।
ঠিক আছে।
তোর বেটা কি খাবে তন্দুরির সাথে? এক সেকেন্ড, তোর বেটা তন্দুরির সাথে কি খাবে?
ও হয়ে গেছে না, কিভাবে সার্ভ করতে হবে বলে দেবো বাচ্চাগুলোকে।
কোথায় কি হলো?
আর এখানে কিছু
আমার এক পিস তাহলে,
না একটু বলে দেবো কিভাবে দিতে হবে।
তাহলে
কাঁপছে আর মাথা ঘুরাচ্ছে, এত ঝাল দিয়েছে মাংস।
কেন 150 গ্রাম লঙ্কা, 700 মাংস, কাঁচা লঙ্কা দাও, আমি অন্য কোনো লঙ্কা দিই না।
দাদাকে বলবো এটা কি মটন কি
এটা খেতে পারে। এটা কি আছে গো?
খাবি তুই, মুখটা একটু বন্ধ রাখ। ওই যে বললি না, সেটাও পেয়ে গেছে।
আমি তো খাইছি।
এদিকে আয়। না না, নিচে প্রবলেম হবে, এটা খুব টাইট।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়েছি। কটা বাজছে? দুটো, দুটো, একটা একটা।
একটা একটা।
মানে খাবারটা খেতেই 10 ঘন্টা টাইম লেগে গেছে আমাদের। ঠাকুর কি দেখবো।
এটা ভালো হোয়াইট পেপার আছে। হ্যাঁ ভালো।
কি?
দেখ দেখ কি সুন্দর, দেখ দারুণ, দেখ পাশের মন্দিরটা দেখ, সামান। এটা কি অরিজিনাল ঘড়িটা?
হ্যাঁ
ও না, ওইখানে দেখ কটা বাজছে।
অরিজিনাল। আরে ওটা তো 10টা 10 যে টাইমটা দেওয়া থাকে।
হ্যাঁ, আর এই যে এইটা মনে হয় এটা অরিজিনাল টাইম। চ, এখন 1টা 5 বাজছে। ওয়াও,
খুব সুন্দর কনসেপ্ট।
ও পাঠালে তাহলে পূজা খরচা উঠে
দুটো স্ট্র।
দাও স্ট্র।
মোটামুটি।
দাঁড়াও, হাতটা ছাড়াবে না, দাঁড়াও দাঁড়াও। আরে
একটা বিরিয়ানি পুরোটাই কি?
কোনোদিন আমি খাইনি, আমি পারবো খেতে পারবো আমি আসবো। মোমো পাওয়া যাচ্ছে। এত বড় মাঠ, বড় প্যান্ডেল। আগে আগে পাঁচটা।
ফেসবুকে যেসব কথাগুলো দেয় একদম ট্রু।
ব্যাক স্টোরি জানতে হবে। কালকে যা দেখেছিলাম আজকে
চুপ করো। এটা কোথায়?
ছোটোর উপরে এই প্যান্ডেলটা বেশ সুন্দর লেগেছে, পুরো পুতুলের থিমে প্যান্ডেল করেছে। এই প্যান্ডেলটার মাধ্যমে আমাদের ছোটোবেলাটাকে তুলে ধরা হয়েছে। কত পুতুল, পুতুলগুলো দেখতে জাস্ট কি সুন্দর। পুরো প্যান্ডেলটাই সমস্ত পুতুল দিয়ে নির্মাণ করা হয়েছিল।
সবার মা
দুর্গা আমার বাবারি বলা
না, এইটাই
রাখিস কেন, মাঝে সাথে এদিকেও করতে পারিস।
বাবা কি বাজে লাগছে।
চারিধারে খুশির আমেজ, এরকমই তো, জানো না?
জানি জানি।
কি করবো, এখানটা একটু এগিয়ে এসো।
আমরা সিঙ্গেল ট্যুরে বেরিয়েছি, মাঝরাত্রে কেউ নেই, আমরা দু বোনেই রয়্যাল এনফিল্ডটা চালিয়ে আমি আর রিমা।
হুম, সোলো। দু বোনে তোর কি ওলা বাইক অর্ডার করে, মানে ইয়ে করেছি, বুকিং করেছি, করে এখন দুজনে বেরিয়েছি।
একটা নিয়ে যাবো, চাপো।
চলো চলো এদিকে। পুরো ব্লু কালার আসছে, লাইটটা খুব একটা ইয়ে করতে পারেনি, অ্যাডজাস্ট করতে পারেনি লাইটটা ভালোভাবে।
এটা চন্দনী ঘোর অ্যান্টি এইটি হচ্ছে অরিজিনাল, যেখানে মিলেছে সেখানে চোখ, একদম অরিজিনালিটি আছে। এই ঠাকুরের চোখটা দেখে মনে হচ্ছে অরিজিনালি টাইপের আছে, ঠিক যেখানে বধ করেছে ত্রিশূলটা ঠিক সেখানেই মহিষাসুরের চোখে চোখ রেখে, চোখে চোখ রেখে কথা বলছে।
এইটাই অরিজিনাল দুর্গা ঠাকুর। হ্যাঁ,
যে বলছে যে শাস্ত্র বিজ্ঞানে এমএ করে এসেছে
আমিও
গায়ে ঢুলে পড়ে যাচ্ছে সৌভিকে।
তুমি যে মা।
এরকম একটা যা ইচ্ছা বলে দিলে।
না না না, ভালো এসেছে, কিন্তু এই যে পুরোটা নীল করে দিয়েছে, এই ব্যাপারটা নীলের জন্য কামড়ে দিবে যখন পিছনে বুঝতে পারবে,
সকালবেলা ভালো লাগবে, কারণ হলুদ
কি করে দেবে?
কামড়ে দিবে।
উড়ে এসে কামড়ে দিবে।
হুম, এবার মানুষ মাখি সিনেমার মতো।
আমাকে তুমি কামড়ে দেবে। মানুষ মাছি আবার।
এটা আর নামার দরকার নেই।
হ্যাঁ।
হ্যাঁ বলছো।
দাদা বৌদিতে ভিড় দেখো, দাদা বৌদি বিরিয়ানি তো
ভোরবেলা বিরিয়ানি খাচ্ছে,
ভোরবেলা। বিধ্বস্ত লাগছে নিজেকে।
এরকমই করে।
এবারে বেশ অনেকগুলো থিমই দেখলাম যেগুলো বাচ্চাদের জন্য করা হয়েছে। যেমন কালকে তোমাদের সাথে শেয়ার করেছিলাম খড়গপুরের একটি প্যান্ডেলের, যেখানে মোগলি জঙ্গল বুক নিয়ে একটা প্যান্ডেল হয়েছিল। আর এখানে হয়েছে আতা গাছে তোতা পাখি প্যান্ডেল। আর বাচ্চারা এই প্যান্ডেলগুলো দেখে খুব আনন্দ পেয়েছে। আর এই প্যান্ডেলগুলোতে বেশিরভাগ বাচ্চাদেরই ভিড় আমরা দেখতে পাচ্ছি। এখন মাঝরাত, তবুও এই প্যান্ডেলটিতে বাচ্চাদের প্রচণ্ড ভিড় ছিল। আজকের মতো পুজো পরিক্রমা আমাদের এখানেই শেষ, আর কোনো প্যান্ডেল দেখতে বাকি নেই আমাদের অবশ্য। তো কালকে দশমী, মানে আজকেই দশমী পড়ে গেছে। এখন ভোর 4টে বাজছে, তাও দেখতে পাচ্ছ প্যান্ডেলে কতটা ভিড়। এই প্যান্ডেলটির ভেতরে আর গেলাম না, বাইরে থেকেই তোমাদেরকে জাস্ট এক ঝলক দেখিয়ে দিলাম। এবারে আমরা বাড়ির পথে এগোলাম। নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসছে, সাথে দেখো তোমরা।